ওখানে আমার কান্দ না হানা
মানে কান্দে কান্দে আপনার মনটা আসলে পাথর হয়ে গেছে, এখন আর কান্না আসে না।
না গাও দিছে
ও ড্যাগার মারছিল। আমার তরফ থেকে আমি ক্ষুদ্র মানুষ, যতটুকু পারি আমি একটু সাহায্য করলাম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজ এমন একটি ভিডিও দেখাবো, সেটি হলো মানবিক একটি ভিডিও। এই চাচার জীবনের কাহিনী শুনলে আপনার চোখে অবশ্য জল চলে আসবে। সেই ভিডিওটি আমি আপনাদের কাছে দেখাবো বন্ধুরা। এই চাচার ভাই রয়েছে, তার ছেলেও ছিল, দুটো মেয়ে রয়েছে, দুটো মেয়ে বিয়ে দিয়েছে। ছেলেটাকে তার ছেলের বউ মেরে ফেলেছে। তো বন্ধুরা, এই বয়সে চাচা, চাচার বয়স কত? নব্বই। নব্বই বছর বয়সে চাচা এখনো মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরে শুধু জীবনটা বাঁচানোর জন্য থাকছে, চলছে। তো বন্ধুরা, শুনবো আর চাচার মুখ থেকে তার জীবনের সেই করুণ কাহিনীটি। তো বন্ধুরা, চাচার জীবনের কাহিনী শুধু শুনবো। চাচাকে বসতে দিলাম। ওনার বয়স নব্বই বছর। নব্বই বছর বয়সে তিনি তিন চার কিলোমিটার হেঁটে প্রতিদিন এইভাবে সে জীবন বাঁচানোর জন্য মানুষের কাছে চেয়ে চেয়ে ঘুরে বেড়ায়। তো বন্ধুরা, শুনবো চাচার মুখ থেকে আর সেই মর্মাহত কাহিনীটি। চাচা, সকাল তো নয়টা বাজে, এখনই যে আপনি ঘুরতে আসছেন, কয়টা বাজে উঠছেন আপনি?
উঠছে সরকার আজানের আজান দিলে উঠছে
উঠছেন, নামাজ পড়ছেন, তারপর সেটা খেয়ে বের হয়েছেন। প্রতিদিন মানে আপনার ঢাকা ছেলে চালাইতো আর ছেলে বসে চাকরি গার্মেন্টসে, তখন কি হতো, ওই ওই ঢাকায় মেরে ফেলেছে আপনার ছেলেটাকে, ঢাকায় মেরে ফেলেছে।
ঢাকায়
পরে ছেলে লাশ পেয়ে পাইছিলেন না?
নাচ নাচ পাইছিলাম কমু রিক্সা নিয়ে যায় নাই যায় নাই ওই বাসায় দিচ্ছে, ওই যে গাছ গাছে গেল না।
কোন
আশি দিন বেলা আসর শুন ওই দিন এসে দুপুরে
হুম ছেলে ছেলে বউ।
না
হুম
করলে আজকে একটা শহরে যাইলা এখন ছুটি নিয়ে এলাম, ছুটি দিল, ছুটি দেবো না, ছুটি দিল আইল। তারপরে সন্ধ্যায় সন্ধ্যায় কি করছে, আবার সেটা খাইছে, খাইলে হবে। ওই যে করলাম যে ওই বাসায় যায়,
হুম
ও কইছে যে তুমি
একটু জোরে বলেন চাচা।
তুমি আমি আমি না করি তুমি মানো না।
হুম মানে ছেলে বলতে ছেলে বউকে?
বউরে কয় পোলায় তুমি মানো না, তুমি ঘরে যাও কো বাসায় যাও কে, কোন দৃষ্টি তুমি বাসায় যাও, বাসায় যা যা দেরি করো নবে যাও গা, আজ এক অর্ধেক রান দেখে থাকো তুমি।
হুম
এই ফেলে রয়েছে পরে তারা হলে তাহলে ওদিন আর ওই তাহলে ওই কইছে, কইল হলে না, ওই পরের দিন না, পরের দিন আর বুড়ো গা দিতে জানে জানে পরে এবার ঘুরে ফিরে করতেছে। তারপরে আসর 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 শুন
হুম
আসর শুন মানে কি যে খিলাইছে না, পোলা যেমন থেকে উঠে উঠে যাবো না, তার শক্তি নেই তার।
হুম হুম
অন পোলা আবো করা হয় না,
হুম
অন ভাত খাদা না, অন ভাতও খাওয়ার না।
হুম হুম
এই অবস্থায় রয়েছে। একটা মানুষ নেই। হঠাৎ সেই ওই মানুষটা একজন মানুষ এসে ওই মানুষ আইলো, তারপরে খেয়াল করতেছে পাইতেছে না যে কেরাইলো,
হুম
তার ও খেয়ালই নাই এখন।
বেহুশ হয়ে গেছে গা,
হ্যাঁ, তাহলে ধরছে দল হলে
মানে ছেলেকে ধরছে।
হুম ছেলেটা ধরছে। ওই মানুষটা একটা মানুষ আছে না, হ্যাঁ ধরছে দল হলে পরে যেমন কি গলামটা টিপি দেয়া না দুমারতে দিচ্ছে।
হুম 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 আমার ছেলেরে।
এই এক পিছে তো মরে গেল গা না।
হুম
তখন আমার মেয়ে কথা কি উনি ঢাকা গেছেন বাসুরের বাসায়, তো কইছে তাহলে আমার থাকে তাহলে আমি দেখে যাই আমার বাইরে। আগে দেখে রক্ত বেশি আছে না,
মানে গলার ভিতরে মারছে, রক্ত বসে গেছে গে।
ওই যে এখন ঘাও দিছে
ও ড্যাগার মারছিল।
কে রক্তকে কি ভাত কই বলে তোমার বাইরে হাসপাতালে নিছে, তুমি হেন যাও, জামাই নিয়ে যা না, যে যা বাসা থাকে না হিরণ নিয়ে যা না, গেছে হাসপাতালে। হাসপাতাল গিয়া এক হাত পা এখন গেছে পানে, আর বাসা গেছে পানে, আর আমি গেছে বান্ধা ফালতি।
তখন ছেলে মারা গেছে,
হ্যাঁ, তো বান্ধা হারতে চাই, হ্যাঁ আমার বাইক বান্ধা হারতে গায় তোর মা রে আর করলো না, মরার আমার কাছে নিয়ে গেছ।
ডাক্তার বলতেছে।
হ্যাঁ, মরাটা তুলে কী হবো, মরাটা তুলে তো কাম হবো না, মরাটা আমার কাছে নিয়েছে। যখন এই কথা কইছে না, হ্যাঁ তখন তাড়াতাড়ি অসম গাড়ি তুলছে, গাড়ি তুলছে, এই চার গাড়ি তুলছে। তখন ওই আমার মেয়া আর জামাই ইয়ে করে নিয়ে না, ডাক্তার নিয়ে ফিরেছে।
হুম
এই পড়ছো কার দামছে, কার দামছে পড়ছ, তার ভাই তার দর না তোর দর না না নিয়ে যা।
হুম
তো নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। ও ইয়ার মধ্যে ওই আন্ত শুন ফোনে কয় গাড়ির চাপও করে মরছে।
মানে ছেলে বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ চাচা বলেন,
তারপর নিয়ে গেছে, নিয়ে গেলে পরে তে আলো করে গাড়ি নামাইছে, গাড়ি নামাই যাই অবাই অটো গেছে, আর দেরি করে এক মিনিটও দেরি করে নাই, অটো বাগছে,
এদিকে তাকাই বলেন চাচা।
অটো বাগছে, বউয়ে অগত নিয়ে এলো।
চাচা এক মিনিট, হুম করেন।
মানে কান্দা কান্দা বাপটা কইতেছেন ঠিকই, ওখানে আমার কান্দা না হানা
মানে কান টাকার নাম মনটা আসলে পাথর হয়ে গেছে, এখন আর কান্না আসে না।
না।
কারণ আপনি জীবন ধারণ যেভাবে কষ্ট চলতেছেন, এটা তো খুব অমানবিক একটা কাজ হইতেছে। আপনার পাশের কেউ ভাতিজাটাতে কেউ আপনার কোনো সহায়তা করে না,
সহজা ওরা এখন কয়দিন করবো, কয়বার কয়বার করবো,
অসুস্থ হন, ওষুধ লাগে, খাওয়া দাওয়ার বিষয় আছে।
সহজা কয়বার করবো, যে ছয় মাস পড়েছিলাম, ছটা মাস।
তা হোক, আপনারা জীবনটা খুব কষ্ট চলতেছে তো।
জীবনটা কষ্ট মানে কষ্ট কবার তো নাই, খুব কষ্ট চলতেছে। ওই যে এক ছেলে এক নাতিন চাকরি করে, কিছু কিছু দেয়, তারা তো খান না গেছিল, কিছু তা খেলে চলে, খেলে চলে না, ভালো মন্দ দিন খাইতে পারি না।
চাচা একটু উঠেন, হ্যাঁ আপনি সেটা খাওয়া দাওয়া করে যান।
না না
হ্যাঁ খাওয়া দাওয়া করবেন না চাচা? আপনি খাওয়া দাওয়া করলে খুশি হইতে কিন্তু খুব চাচা।
না না, খাওয়া না।
হ্যাঁ যে আপনি আসলে আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি আসলে আপনাকে ওইভাবে সহায়তা করতে পারবো না। তো যতটুকু সম্ভব আমার দ্বারা আমি ততটুকু আপনাকে সহায়তা করলাম, করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ, পরবর্তীতে চেষ্টা করবো যদি আবার দেখা হয় কখনো। তো বন্ধুরা আমি একটি কথা বলে দিই, যদি আপনার এলাকায় আপনার এলাকার পাশে কোনো এরকম অসহায় লোক থাকে, তাহলে আপনারা তাকে সাহায্য করার জন্য এগিয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসলে যদি আপনার একটু সহায়তা একটা মানুষ সুন্দরভাবে চলতে পারে, তাকে আপনি অবশ্যই সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা। আমি চাচাকে আমার তরফ থেকে, আমি ক্ষুদ্র মানুষ যতটুকু পারি আমি একটু সাহায্য করলাম। তো চাচা কিছু মনে করেন না চাচা, আপনি আপনার কাছ থেকে আমি কিছু করতে পারি না চাচা, আপনি খেয়ে গেলে খুব আরো খুশি হইতাম।
না।
তো ভালো থাকবেন আপনি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।